তোমরা কি জানেন, যেই নদী নিজেকে সামলায় নিবার পারিছে তার বুকতেই সভ্যতা তৈরি হয়েছে। ঠিক সেই রকম তোমাকেও নদী হতে হবে, সামলায় নিতে হবে নিজেকে। জীবনে চলবার পথে অনেক ঝড় ঝাপটা বাধা বিপত্তি আসবে, খালি তোমাক শক্ত হইয়া গোঠায় পরিস্থিতিগুলায় মুখোমুখি হতে হবে। মনে রাখবা হবে এই জীবনটা একশো মিটার রেস নয়, যেঠে নয় নির্দিষ্ট দূরত্ব যাইতে প্রতিযোগিতায় প্রথম হতে হবে। জীবন তো ম্যারাথন দৌড়ের মতন, সেটে নাই কে কত দূরত্ব পৌঁছবার পারিল, কতক্ষণ টিকিয়া থাকিয়ার পারিল, সেটাই মুখ্য। আমার ষাট বছরের জীবনে কুড়ি বছর দেখতে দেখতে কাটিয়া যাবে, বাকি থাকিছে চল্লিশ বছর। আর এই চল্লিশ বছরে তোমাকে শিখাবে বাস্তবতা কি, শেখাবে জীবন আসল মানে। যত বড় হইতে থাকবেন বুকুনিলা তখন খাটো হইয়া দাঁড়াবে। প্রিয় মানুষের কাছে মন খারাপের কথা শোনবার জন্য প্রস্তুত থাকিবা হবে। বেকারত্বের সাদা কালো রং দোহাত মাখিয়া স্বপ্নলাক নিজের হাতে গলায় টিপিয়া মারিবা হবে। পরিবারের সুখের জন্য শরীরের ঘাম শরীরত শুকাতে হবে। এমনকি চোখ দিয়া যদি জলও পড়ে তাহলে চোখেতে যেন কি পড়িল এইবা করে চোখের পানি চোখেতে মুছিবা হবে। আর তখন থেকেই তোমরা শিখিয়া যাইবেন বাস্তবতা কি, শিখিয়া যাবেন জীবনের আসল মানে। হ্যাঁ, তোমাক নদী হওয়া হবে, সামলায় হবে নিজেই নিজেকে।